আসসালামু আলাইকুম, welcome to the channel Nihal on the go. একটা ভিডিওর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশগুলোর মধ্যে একটি হলো অডিও। অডিও যদি ভালো না হয়, অর্থাৎ অডিও যদি ডিসর্টেড অথবা অডিও ঠিকঠাক না হলে, কোয়ালিটিফুল না হলে, তখন ভিডিওটা দেখতে অনেকটা বোরিং লাগে এবং সেটার মধ্যে রিচ অনেক কম আসার সম্ভাবনা থাকে। অডিও অর্থ হলো আপনারা যে ভিডিওটা করেছেন সেটার মধ্যে যদি ভয়েস ওভারটা দেন। আর আমাদের যদি অডিওটাকে ক্লিয়ার করতে হয় তখন আমাদের দরকার হলো মাইক্রোফোন। মাইক্রোফোনের মধ্যে অনেক ভেরিয়েন্টই আছে, যেমন কিছু হচ্ছে কম দামি, একবারে কম দামি চিপেস্ট, সেগুলো আমার চ্যানেলে রিভিউ করা আছে। আমরা দুইটা মাইক্রোফোন রিভিউ করেছিলাম কম দামির মধ্যে, সেগুলো হচ্ছে বয়া এবং কে নাইন। অনেক দামি দামি মাইক্রোফোন আছে, আপনারা যদি কোয়ালিটি ফুল অডিও চান, প্রফেশনাল অডিও চান, তখন আপনাদের একটু দামি মাইক্রোফোনটার দিকে যেতে হবে। এগুলো প্রায় দাম পড়ে যায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে, এরকম দাম চলে যায় একটা মাইক্রোফোনের পিছনেই। আর ডিজেআইয়ের মধ্যে একটা মাইক্রোফোন আছে যেটা লঞ্চ করা হয়েছে কয়েক মাস আগে, এটা হলো DJI Mic Mini. এটা আমরা আজকে রিভিউ এবং আনবক্সিং করব। সো চলেন আনবক্সিং করা যাক। আমার কাছে আছে DJI Mic Mini এর বক্স, পিছনের দিক দিয়ে এর ফিচারগুলো এবং বক্স কন্টেন্টগুলো দেওয়া আছে। আমরা বক্স কন্টেন্টগুলো নিজেরাই দেখে নিব। চলেন আনবক্সিং করে ফেলি। আর উপরে একটা র্যাপিং দেওয়া আছে হালকা, সেটা খুলে ফেলি। বক্সটাকে ওপেন করা যাক। চলেন দেখি ভিতরে কি আছে। একটা প্যাকেট বেরিয়ে আসলো। এগুলো হলো এর ইনস্ট্রাকশন ম্যানুয়াল এবং কুইক স্টার্ট গাইড। এটা DJI Mic Mini এর কুইক স্টার্ট গাইড। এখানে একটা সেফটি গাইডলাইন্সও দেওয়া আছে। পাউচটা বের করে নেই। এটার সাথে একটা পাউচ দেওয়া আছে সুন্দর, ছোট করে, বেশি বড় না, এবং এটা হ্যাং করার জন্য একটা ফিতাও দেওয়া আছে সাইডে দিয়ে। পাউচটাকে ওপেন করি, দেখি কি পাওয়া যায়। এটা একটা উইন্ডস্ক্রিন প্রোটেকশন এবং দেখেন এগুলো ডিফারেন্ট কালারে আছে। আমরা থ্রি পয়েন্ট ফাইভ এমএম এর একটা কেবল পেয়ে গেছি, এটা আপনারা ক্যামেরার সাথে কানেক্ট করার জন্য ব্যবহার করবেন। আর আমাদের মূল যে মাইক্রোফোনের কেসটা এবং এটার ভিতরে মাইক্রোফোনটা আছে, ডিজেআইয়ের ব্র্যান্ডিং দেওয়া আছে, এদিক দিয়ে একটা লক সিস্টেম করে দেওয়া আছে। এই যে এটাকে প্রেস করলে খুলে যাচ্ছে। আর ভিতরে আমরা ট্রান্সমিটার, রিসিভার সবগুলো দেখতে পাচ্ছি। এটা হলো ট্রান্সমিটার, আমরা দুইটা ট্রান্সমিটার পাচ্ছি এবং একটা আমরা অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছি, টাইপ সি অ্যাডাপ্টার।
চলেন আমরা উইন্ডস্ক্রিন প্রোটেকশনগুলো এগুলা পরে পুট করি। উইন্ডস্ক্রিন প্রোটেকশন লাগানোর পরে এটা একটা বড় দেখা যাচ্ছে। আমরা যদি এই মাইক্রোফোনের ডিজাইনটার দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো যে ট্রান্সমিটারটা আছে সেটা অনেকটা ছোট, অর্থাৎ এটা হলো দশ গ্রামের নিচে। এর যে রিসিভারটা আছে এটার ওজন প্রায় ইলেভেন পয়েন্ট ফাইভ গ্রাম। এই মাইক্রোফোনের সবচেয়ে ইন্টারেস্টিং যে জিনিসটা হলো এর চার্জিং ব্যাকআপটা। এর চার্জের ব্যাকআপ হলো চার্জিং কেস সহ আটচল্লিশ ঘন্টা, মানে আপনারা আটচল্লিশ ঘন্টা এটাকে ব্যবহার করতে পারেন। আপনারা যদি লং টাইম স্ট্রিম স্ট্রিম করেন তখন আপনারা এটা ব্যবহার করতে পারেন। আর যদি আপনারা মনে করেন আপনারা ক্যামেরা বা মোবাইলের মাধ্যমে শ্যুট করেন তখন আপনার একটা রিসিভারের মধ্যে একটা চার্জিং পোর্ট আছে, সেটার মধ্যে আপনারা চার্জ করে নিতে পারেন। আপনাদের আশেপাশে যদি বেশি শব্দ থাকে তখন আমরা অনেক মাইক্রোফোনে খেয়াল করেছি যে এর যে শব্দটা, এটা যদি শব্দ বেশি হয় তখন এটা রিসিভ করতে পারে না, তখন অডিওটা অনেকটা ডিসর্টেড হয়ে যায়। এই মাইক্রোফোনটা অডিওটাকে অটোমেটিক ডিসর্ট রিডিউস করে ফেলে, তখন অডিও কোয়ালিটিটা ঠিক থাকে। মাইক্রোফোনটার দাম পড়েছে প্রায় ষোলো হাজার টাকা এবং আমরা এর সাথে এক্সট্রা একটা অ্যাডাপ্টার কিনেছিলাম, মানে যেহেতু আইফোনে যদি ব্যবহার করি আমরা তাহলে এক্সট্রা একটা অ্যাডাপ্টার দরকার, সেটা আমরা কিনেছিলাম। এর দাম পড়েছে প্রায় তিন হাজার টাকা। টোটাল আমাদের খরচ হয়েছে আঠারো হাজার টাকা এর মধ্যে। মাইক্রোফোনটা যদি কিনতে চান তাহলে আপনারা ডিজিটাল শপ বা বসুন্ধরা সিটি অথবা অনলাইনে আপনারা এটা পেয়ে যাবেন। অ্যামাজনের মধ্যে এটা অ্যাভেলেবল আছে, আপনারা এটা কিনে নিতে পারেন। অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন ফিচারটি অন করার পর অডিও কোয়ালিটিটা অনেকটা এরকম শোনাচ্ছে। বেশিরভাগ মাইক্রোফোনই নর্মাল মোডে ভালো পারফরমেন্স দেয়, আর এটা অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশনটা বেশ ভালোই। আপনারা যদি ট্রাফিক বা বিভিন্ন ক্রাউডের মধ্যে যদি আপনারা শ্যুট করেন তখন আপনারা অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন ফিচারটা ব্যবহার করতে পারবেন, বেশ সুবিধা দিবে। সো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। Thanks for watching, bye.